সুন্দর এক বিকেলবেলা ছেলে মেয়ে নিয়ে হলো ঘুরতে আসলাম। আমার মানহার এখানের দুষ্টুমিটা আমার খুবই ভালো লাগছে, কারণ আমার মেয়ে মনে হইল যে একদম একটা মুক্ত পরিবেশে দৌড়াচ্ছে, এত খুশি আমার মেয়ে। আর এখানের পরিবেশটা খুবই সুন্দর, পুরো ভিডিওটা দেখুন তাহলেই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
ঠোঁটের কালার আমার ঠোঁটের কালার ম্যাচিং।
আপনারা সবাই ভালো আছেন আশা করি। এই দেখেন, এই দেখেন, আশা করি সবাই আমার পিছনে পিছনে আসতেছে। আপনারাও থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমরা এখন হলো কোথায় যাচ্ছি? হ্যাঁ ভাবি, এই দেখেন ভাবি আঙ্গো রাস্তায় থেকেই দেখতেছে। হ্যাঁ, আমরা হলো একটু ঘুরতে যাইতেছি। অনেক আগে থেকেই প্রোগ্রাম ছিল, আপনারা সবাই জানেন যে ঘুরতে যাওয়ার, তো যাওয়া হয়নি। আজকে হলো ফাইনালি হলো বের হইলাম। এই আর এই যে সবাই আছে, সাইড দিয়ে কি সুন্দর করে খড়িগুলা দাঁড়া করে দিচ্ছে।
ব্যবস্থা কাটাকাটি
আজকে ব্যস্ত আছে তানহা।
এখানে বট খাওয়ান লাগবে না তো,
এই বটটা তো এটা নারী বেরি।
নারী খড়ি বট না। ও আজকে দেখলাম তো একদম মানে ইটা তানহার মুড়ে মুড়ে একদম।
হ্যাঁ,
তানহা এই এখান দিয়া যাও স্কুলে, জানো?
কোয়েন তো
মান একাই দুইটারে মনে করেন যে সুরমুর ট্রাই।
কেন? টানতে পায় না, কাছে পায় না।
আরে এই যে মান্না সবাই তাকাই রয়েছে, মানে সবাই ঘুরতাইছে।
আমার না তারে ঘুমাও না।
ছোট রাস্তা না, এই জন্য মনে হয় অনেক জোরে।
ওরা আমার রাইখাই দৌড় পেরে গেল গে। হ্যাঁ, ওর যাইতে হইব, মানে এইটাই হইলো কথা। আমু দাঁড়াও,
একটু এদিকে ফেলে দিতেন, এদিকে একটু নামায় রাখতেন।
মানহা একা একাই মানে হাইটা হাইটা। আর আমার ওরা মনে করে যে যত দেখে তারপরও ওগো দেখতেই মনে হয়। হ্যাঁ, ওই আমার মানহাই যে এখানে আইসা
উপরে বসবেন নাকি এই যে এখানে বসবেন?
একটু সুন্দর, উপরে একটু দেখি ঘুরে আগে একটু।
আর দেখো ওই বাচ্চা টাচ্চা আছে তো, নিচে বসতে ভালো হয়।
আমো এটার উপরে উড়ান যাবো বাচ্চা? হ্যাঁ ধরতে পারো কিন্তু দিত না।
এই পানি না, এটা ময়লা পানি দি, ভালো পানি না।
সবাই খেলতেছে, এই যে মান্নাত খেলে দেখতেছে, তুমি খেলতে পারতেছো না।
আসো আসো আসো। আমি তখন আসি নাই।
বয় বয় তার দাম আছে তা।
এদিকে আবার এদিকে আসো।
সুন্দর করে ছবি তুলো, ওদের ছবি তুলো।
ছবি তুলছি তো।
দুজন হলো যাচ্ছে আমাদের খাবার ই করার জন্য, মানে অর্ডার করার জন্য। এখানে রান্না করে তারপরে দেয়, মানে খাবার দাবার। হয়েছে আম্মু আসো, নামো, পড়ে পড়ে যাবো, নামো। হ্যাঁ এটা বসার রুম। দাঁড়া ফুপি আইসো না। ছোট্ট বেবিটা দেখেন কিভাবে দেখতেছে। আসো আম্মা, হ্যাঁ আসো আসো আসো। ময়লা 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 মা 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 মা। ওই দেখেন গাছের ভিতরে, আহা গাছের ভিতরে না, সর সর সর, আমি ঢুকাই সর, আমি ঢুকাই সর। এই যে এদিকটা যাও, এদিকটা যাও, হ্যাঁ যাও, হাঁটো।
দুটা যে ইয়া বিরিয়ানি পরে তো কয়জন?
তারা এই যে এখানে বসে বসে হলো দেখতেছিল কি খাবে। ফোনটা আমি অনেক সেভ রাখছিলাম। আমি আর আমার বড় মেয়ে এখানে বসে বসে একটু ছবি তুললাম। আর এই পানির শব্দটা অনেক হইতাছে, হ্যাঁ আমার এক প্রকার খারাপ লাগতেছে, তারপরে আবার ভালো লাগতেছে না। উপরে হলে বৃষ্টি পড়তেছে। তো আমরা সবাই এখানে আছি সন্ধ্যাবেলা, আজকে রাতের খাবারটা এখান থেকে খাওয়া হবে।
দাঁড়াও আমি
আর এখানে এই যে আছে, আয় মরম ছবি তুলি আয় বস।
খেয়ে এখনই বৃষ্টি নামতেছে।
এটাই কি এখন ই নেই।
ইয়েস,
রাইসের কথা যে বললো কো, রাইস তো এখানে কোনো মেমো নাই।
রাইস আছে। আমি চিকেন দেখো।
তার মান হইলো একদম রুমে থাকতে চাইতেছে না, ওর অনেক ভালো লাগতেছে। আর ও যে ফুল এত পছন্দ করে, ও বাড়িতে কিন্তু ফুল ছিঁড়া ছিঁড়া তারপরে হলো ই করে, মানে খায়। হ্যাঁ আসো আম্মু, আম্মু আউ।
এইগুলো সুন্দর করছে না ছবি নিয়ে
পারি আম্মু।
আর
ছবি নিছো?
এই জায়গায় বসে খাইলে ভালো হয় না।
বসো ওখানে বসো, একটা ছবি তুলি। আবুতলা
ভেঙে ভেঙে পারবো নাকি?
এই বলবো থাকবো। তুমি আমার এইখানে দাঁড়াও, আমরা একটা ছবি তুলি। তুলো, তাকাও, দাঁড়াও, তাকাও, জোরে খা, দাঁড়িয়ে তানহা তাকা তোর বাবার দিকে। আরে
চোখটা কত মিনিট নিল, তাকাইলো না।
বেয়াদবের আছে রে। দিনবেলা আসি নাই। এই জায়গার ভিউটা খুবই সুন্দর, অনেকটাই সুন্দর। এই দেখেন, আমি আপনাদের একটু মানে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে এই জায়গাটা কতটা সুন্দর। আর আপনাদের ভাইয়ার হাতে যেহেতু ক্যামেরা ছিল, মানহা কো মানহা, আর দৌড়ে রাখো, শামুক দিকে থেকে পড়ে যায় না। তো আমি হলো একদম উপরে, হ্যাঁ, জাস্ট এই ভিউটা ওয়াও। এই দেখেন একদম এসে আব্বু আসতে। তো এই জায়গাটাও সেই অসম, হ্যাঁ। এটা আমরা যেহেতু আসছি একটা বৃষ্টির মৌসুমে, এজন্য হয়তো বা মানে ই করা যাচ্ছে না। আর এই জায়গাটাও খুব সুন্দর।
মা অল্প পার্ক থাকলে আর পার্ক থাকলে আর মজা হতো না আম্মু।
আর পার্ক থাকলে অল্প জায়গা তো বাবা, যতটুকু পারছে।
হ্যাঁ।
আমার আবুতলা বলতে চাইতেছিল যে যদি আরেকটু খেলার জিনিসগুলো থাকতো তাহলে আরো অনেক মজা হইতো। হ্যাঁ, একটু খেলা বাচ্চা কাচ্চাদের একটু ইগুলো একটু কম, যদিও অনেকটাই কম। আব্বু আসতে, আম্মু আমার মান হাজা খুশি হইছে। আম্মু তুমি উঠবা, তুমি। এবার দেখাবো হলো আমার দুষ্টু মানহার কাজ। হ্যাঁ, এই দেখেন, সে কিন্তু এই যে সে এই যে এই সিঁড়িটা বায়া বায়া উঠলো, আমার হাত ধইরা ধইরা উঠা পলাইছে। কেডা বুকি, যাও যাও যাও। এবার সে আসলো আপনাদের রিভিউ দেওয়ার জন্য। যাও যাও।
এত হাঁটতেছে আমি অরণ হয়ে গেছি, মানে তার পিছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে অনেক কষ্ট লাগতেছে আমার। আম্মু আচ্ছা কে হ্যাঁ, তো আমাদের গাড়িটা হলো এখানে পার্কিং করে রাখা আছে বাইরে, কিন্তু আমাদের খাবার দাবারগুলো হলো একে একে চলে আসতেছে।
খুলি আমু, খুলি।
কাটছে একটা আনা মুরগি।
দাঁড়াও একটু পরে, আমার ছেলে খাওয়ার জন্য। তোমার কি খাবার অনেক মজা লাগে?
হ্যাঁ
ওয়াও, হাতে তালি মারতেছে।
মরম না, পিছনে নাও।
খাই। খুলি
ব্যাগটা নামাও।
এখানে একটু ওদিক দিয়ে দাও।
খুলি আমু, খুলি।
হ্যাঁ হ্যাঁ দিবে দিবে, তোমাকে দিবে।
তোমরা খাও এটা। ওটা কি তোমার? এটা কি তোমাদের নাকি?
এটা ইয়ে আনছেন, এখানে আনছেন, 4 পিস করা দেন।
এটা তো আমাদের।
4 পিস।
হ্যাঁ, ওই যে তোমাদের।
আমি চিকেন খাই।
তুমি বার্গার খাও, তোমার জন্য বার্গার অর্ডার করা হয়েছে না? তোমরা তো বলছো বার্গার খাবো।
চিকেন খামো, চিকেন খাম,
হ্যাঁ দিব দিব দেবো, তুমি ই করো, দিব।
বার্গার খাই।
হ্যাঁ আগে বার্গার খাও, তারপর তুমি চিকেনও খাও।
হ্যাঁ খাও, ভালো খাবো। তাহলে বার্গার খাও সুন্দর করে। ওটার মধ্যে দেখো অনেক চিকেন আছে।
বার্গার শেষ করে তুমি আরেকটা অর্ডার খাইবা, আরেকটা চিকেন খাইবা,
হ্যাঁ
ওকে,
ওয়াও, দেখি বাবা তুমি কিভাবে খাচ্ছ।
ঠিক আছে? তুমি সারা রাত খাইবা, কোনো সমস্যা নাই। তুমি যতক্ষণ খাইতে পারবা তোমার ততক্ষণ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তোমাকে দিবে দিবে, দাঁড়াও।
হ্যাঁ এমনি ধরো, এমনি উঠাও। ওই যে সর্বতলা কি সুন্দর করে উঠাইছে।
একদম স্মার্ট ছেলে। কি
কই ফালায় পাগলিরা।
ওরা দুই ভাই কয় খাম কেমনে,
তারা তো খাইতে পারবে না, তাদের দাঁত নাই।
তানার তো দাঁত নাই।
না তারা নাই দাঁত, তা না খাইবে কেমনে? তা না তো খেলে না খাইতে পারলে তো খেয়ে লাগবে, ঠিক আছে?
মানহাকে দেয় না খাবার কেউ? কি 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 বাবা স্যুপটা দেখে আবার খাইতে
খান।
অর্ডার দিব।
না।
হ্যাঁ না, স্যুপ অর্ডার দাও, স্যুপ খাও।
আরে না,
কে
রুটিটা কিন্তু নিজে বেশি ভালো না, না উপরে রসুন ছিটানো
রুটি একটা দিয়ে খাও।
না, খায় না।
কি
রুটি।
তোমরা তো এটা খাইতে চাও না তো?
সুপান খাইতেছে।
সাবিনার কইলাম যে কমাই দে, এত খাওয়া যায় পরে অনেকগুলা না রে। বাটিটা কিন্তু বেশ বড়, মানে গভীর বাটিটা অনেক, বোঝা যায় না।
বুঝা যায় না।
সাবিনার কইলাম একটু কমাই দে। না মা বাইরে না, ওই যে ওই জানতাছে মামা তাড়াতাড়ি দেন, নাহলে আমার পোলা কিন্তু যাইব। আরে ভাই আর পোলা তোর আর কিছু খাবি?
ওই
তুমি ওই সময় কইবা না আমার দুইটা বার্গার লাগবে।
তখন খাওয়া শেষ। বার্গারটা মজা লাগছে আমার আবু তালহার না, অনেক অনেক মজা লাগছে আব্বু।
কালকে ভাই সাথে সাথে ভাইজে দেয় তো টাটকা, তো ওই জন্য মজা লাগছে।
এই এই এটা ধরো তো।
আমার
আব্বা আমার মানা এবার দেখা হইছে। খাবার খাইবা? আরেকটা খাবার খাবা? আরেকটা খাবার খাবা? আরেকটা খাবার খাবা?
পানি করে কি
আরেকটা খাবার খাবা? আমরা এখানে আসার পর থেকে এলো বৃষ্টি, হ্যাঁ কইতাছে কি পানি পরে দি।
ভালো লাগতেছে এখন
যত করে যত যত্ন করে উঠে এখন
ভাবি?
আমার মনে হইতেছে, হ্যাঁ
প্রথম আয় ভালো লাগছে।
এই স্ক্রু বেশি টাইট হয়ে গেল পানি পড়ে।
ভালো লাগতেছে, খাবার দাবার গুলো অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আরে ভাইয়া আমার মনে হইতেছে কি এই জায়গাটায় শীতের ভিতরে এই গরম গরম খাওয়াটা অনেক মজা লাগবো।
হ্যাঁ, এমনি শীত আসুক, এই এক মাস পর দেখছি, আগামী মাসে তো দেখছি।
ভালো লাগবো না শীতের সময়?
হ্যাঁ, শীতের দিনে যে মানুষ ঘোরাফেরা খাওয়া দাওয়া করে।
আরে তো মামি খাবার তো মামি
খাক খাও খাও একটু খাও, খাও মা খাও খাও,
চল ভাবি, অনেকটা খাওয়াইছি।
গালে ভরে লাইস। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। কি খালি এতক্ষণ খাইয়া এই আর রয়ে গেছে। তোমরা প্রথম কি খাবার খাইলা?
বার্গার মান্না চলো মাম্মা চিকেন শেষ, তারপর চিকেন মান্না সরাও।
তারপরে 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 দেখছি পানি। আর বাইর হইও না। আমার ছেলে হইলো বার্গার অর্ডার করছে, আর বার্গার আইতে দেরি হইতেছে দেখে আমি বাইর হইলাম, আমার ঘুমায়।
জিগা দি।
আমার ফোনটা তো
তাহলে রাতে চাবি দাও।
মাছ রে
তা মানহার আমার কাছে দাও, মানহার আমার কাছে দাও। বাড়িতে দাঁড়া করে না, দাঁড়াও আমি উঠে নই আগে। যা এ মরম মরম ওই দাঁড়া যা, জানলার বলে যা।
আমি মোবাইল ধরে দিই আপনাদের। বোন বোন সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ও লিপস্টিক জানি আমরা সবাই।
যাই হোক, রাত্রিবেলা যাইতেছি, রাত একটু পর দিব, আজান দিয়ে দিব, তো
রাতের বেলা না বিকেল বেলা।
আজকে আমাদের মান্নাত বুড়িও যাচ্ছে।
সবাই মিলা ঘুরে আসি, দেখি কই নিয়ে যায়।
চলো টাটা টাটা
আজকে ভাবি নিয়ে যাইতেছে করে।
বনে গো নেয় না, দেখছেন খালি বাবিরে নইয়া দৌড়।
টাটা। এই দেন কত পোল্ট্রি বাস, ওর স্বামী নিয়ে যাইতেছে, এই যে গাড়ি নিয়ে এসে দেখেন, আর ও কইতেছে যে ভাবি নিয়ে
এই যে আর এই যে দুলাভাই এলো সবচেয়ে বেশি খারাপ, হুমন্দির বউ নিয়ে দৌড়াদৌড়ি করে, শালিগো খবর রাখে না।
তাহলে আবার দুলাবার খোঁজ খবর বেশি রাখলে আবার এলে যে ভূমন্দির বরবকাল নাই খালি বাগ লাগে যেতাম গা।
ইসিরে খোঁজ খবর রাখতে হবে, দুলাভাইরা সবসময় ছোট শালিকে খবর রাখতে হয়, খালি জামাই হইছেন, জামাই গো যে কি দায়িত্ব হে এই জানেন নামনে।
সাইডে পাবি না মাঝখানে?
তাহলে বই মাছ না বুদ্ধি দেবো।
মাঝখানে আমরা একজন তো বলতে হইবো মাঝখানে।
তাহলে আপনি ঢুকুন, আপনি
ইয়ারে নে মোরে মানে ধর আর ব্যবহার
আসো আসো আসো।
হ্যাঁ ছবি তোলে, দাঁড়ান সবাই একটা পিকচার তুলি।
তুই করতেছো নাকি?
আপনি সব ডাকো।
কাকি দাঁড়ান সাইডে।
দুদিন পর আমার বাপ নিয়ে যাবো করতে।
হ্যাঁ খুকি ভাবি যান এবার,
খালানি ভাবি আর তুই তো সব জায়গায় নিয়ে
লাগবে? হুম,
আদে তোরা একজন কুল বয়।
কাকাও যান, গা জায়গায় হবে না তোগুলা,
সামনে টান দেন, দেন লকের উপর দিকে টান দা, সামনে দিকে টান দেন।
জায়গা হয় না। চালাকি করে ছোট গাড়ি কিনছে।
গাড়ি গাড়ি আব্বা আরিফের কেনার দরকার ছিল, মনে করেন যে বাঁশ বাইন্দা দিয়ে হুন্ডা চালাইতেছে, বাঁশ বাইন্দা হুন্ডা চালাইতেছে, হুন্ডা বাঁশ বাঁধানোর দরকার সাইডে আমি বাড়ির মধ্যে।
সাগনা ভাই বইব কই সামনে,
না আমি এখানে বহু ভাবি ঠিক আছে বই না কই ওরা বইতে পারতেছে না, মানে সিট
ওইসে
মাইজে বইব সামনে, সামনে মাঝে একজন নিয়ে বইতে পারবো।
গাছ নামাই দে
রোজা এই জাম্মু
বসে দে।
এ খালা
খুকি ক খালা, কও কও খালা, খালামুনি খালামুনি তুমি চশমা নিছো?
খালা
ওরে আল্লাহ, আমার আম্মুরা হাসি দিছে কি।
আমার মান হাতে
কি হয়েছে? হয়েছে সিট টান হয়েছে?
এই মোবাইল নেব নি না মোবাইল রাখে ঢুকে যাইবো ব্যাকে।
দে মোবাইল।
গতি মোবাইল দিতে।